আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সৌন্দর্যের প্রতীক। ইসলামকে যারা বোঝে না তারা অজ্ঞ, কিন্তু ইসলামকে যারা ভুলভাবে প্রমাণিত করতে চায়, ইসলামকে যারা কলুষিত করতে চায় তারা মূর্খ। দর্শক, বরিশাল সেনানিবাসের জিওসি মেজর জেনারেল আব্দুল কাইয়ুম মোল্লা খুবই নজরকাড়া একটি বক্তব্য দিয়েছেন, আমি আপনাদের সাথে শেয়ার করছি। তিনি বলেছেন, মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দেয়, এটা সারা পৃথিবীর জন্য একটি দৃষ্টান্ত। তিনি আরও বলেন, আমরা প্রায়ই শুনতে পাই সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, নিপীড়িত হচ্ছেন। আমি বলতে পারি বাংলাদেশের মতো এত প্রোটেকশন পৃথিবীর অন্য কোনো দেশে পান কিনা আমার সন্দেহ আছে। বাস্তবতাকে যদি আমরা বাস্তবভাবে দেখি তাহলে এমন নজির কিন্তু পৃথিবীর কোথাও নেই। সংখ্যালঘু সম্প্রদায়ের এত প্রোটেকশন অন্য কোনো ধর্মাবলম্বীরা দেয় বা অন্য কোনো দেশে দেয়, এমন নজির কিন্তু বাস্তবেই নাই। যাই হোক, শেয়ার করছি আপনাদের সাথে। তিনি বলছেন, যেখানে মন্দিরগুলোকে মাদ্রাসার ছাত্ররা প্রোটেকশন দেয়, এটা একটা উদাহরণ। আপনি যদি দেখাতে পারেন পৃথিবীর কোথাও এরকম ঘটনা আছে, আমি জানতে পারলে খুশি হব। নেই। মুসলিমদের ব্যতীত সংখ্যালঘু ধর্মাবলম্বীদের এত প্রোটেকশন পৃথিবীর অন্য কোথাও নেই, বাস্তবেই নেই। তিনি বলেন, যারা বিভিন্ন দল করে সুবিধা নিয়েছেন তারা ধ্বংস হয়েছে। স্পষ্টই তার কথা অত্যন্ত বাস্তবসম্মত কথা বলেছেন তিনি। আমরা দেখেছি আমাদের দেশে কিভাবে মুখে বলে কিন্তু পরোক্ষভাবে তারা কিভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন করে সেই দায় অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে তারা কিভাবে ভালো সাজতে চেয়েছে। বাস্তবতাটা ভিন্ন কথা বলে, বাস্তবতাটা ভিন্ন কিছু দেখায় আমাদের। কন্টিনিউ করছি। এখন দলের বাইরে বের হয়ে দেশের কথা চিন্তা করতে হবে, দেশটাকে শান্তিতে রাখতে হবে। আমাদের দেশে দেখা যায় কি, রাজনীতিবিদরা দল কানা হয়ে শুধু দলের দাসত্ব করে, নিজের পেটনীতি করে, নিজেকে দলের দাস হিসাবে প্রমাণিত করার জন্য এরা জীবনটা পর্যন্ত দিয়ে দেয়। এরা কিন্তু দেশকে ভালোবাসে না। জিওসি সাহেব যেটা বলেছেন অত্যন্ত সুন্দর কথা বলেছেন, দলের বাইরে এসে দেশকে ভালোবাসতে হবে। কন্টিনিউ করছি, দেশটাকে শান্তিতে রাখতে হবে। আর শিক্ষার্থীরা অনেক কাজ করেছেন, বাস্তবেই অনেক কাজ করেছেন, কিন্তু এখন তাদের পড়াশোনা করতে হবে। তাদের যে আত্মত্যাগ, তাদের যে সফলতা, এই সফলতা আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার জন্যই শুধু নয়, আমাদেরকে স্বাধীনভাবে বাঁচার জন্য নতুন পথ দেখিয়েছে। অতএব তাদের অবদান কোনো কালেই অস্বীকার করার যাবে না। যাই হোক, এখন ছাত্রদের জিওসি সাহেব তিনি যে পরামর্শ দিয়েছেন, এখন ছাত্রদের পড়ালেখায় ফিরে আসতে হবে। আর ছাত্ররা যদি পড়ালেখা না করে, জ্ঞান অর্জন না করে, তাহলে দেশের বাস্তবসম্মত উন্নয়ন হবে কি করে? যাই হোক, তিনি বলতেছেন যে এখন তাদের পড়াশোনা করতে হবে, সকল শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ দেওয়ার আহ্বান জানান এই সেনা কর্মকর্তা। আব্দুল কাইয়ুম বলেন, জেলা প্রশাসন থেকে অস্ত্র ইস্যু হয়েছে, জেলা প্রশাসনের কাছে তথ্য আছে কতটি অস্ত্র জমা হয়েছে, কতটি হয়নি। যত অবৈধ অস্ত্র আছে অভিযান চালিয়ে সেসব অস্ত্র উদ্ধার করা হবে। আপনারা তথ্য দিবেন এলাকায় কারা সন্ত্রাসী, কারা মাদক ব্যবসায়ী, কারা অস্ত্র ব্যবসায়ী। এখন যদি আপনারা তথ্য না দেন তাহলে ওই অস্ত্র আপনাদের বুকেরই বিঁধবে। তবে তথ্য দেওয়ার বিষয়ে নিরপেক্ষ থাকবেন। আমরা দেশটাকে ক্লিন করতে চাই, আপনারা আমাদের সহযোগিতা করবেন। একটি দেশকে সুন্দর করার জন্য প্রত্যেকটা মানুষের একটা নৈতিক দায়িত্ব আছে, একটি নৈতিক কর্তব্য আছে। শুধুমাত্র রেষারেষি বা প্রতিহিংসা থেকে যদি আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসনকে বিভ্রান্ত করি, তাহলে এর যে ফল, এর যে নেগেটিভ যে বিষয়টি, সেটি কিন্তু আমাদেরই, হয়তো আমার, নয়তো আমার প্রতিবেশীর, আফটার অল আমাদেরই এই বিষয়গুলো ভোগ করতে হবে। খুবই সুন্দর কথা বলেছেন, নিরপেক্ষভাবে সঠিক তথ্য দেওয়ার জন্য খুবই সুন্দর কথা বলেছেন। মত বিনিময় সভায় বাগেরহাট জেলা প্রশাসক মোহাম্মদ খালিদ হোসেন, পুলিশ সুপার মোহাম্মদ তৌহিদুল আরিফ, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরিফুল ইসলাম সহ অন্যান্য যারা উপস্থিত ছিলেন তাদের এবং সাংবাদিকরা উপস্থিত ছিলেন। অত্যন্ত সুন্দর কথা বলেছেন জিওসি সাহেব। আমরা প্রত্যেকেই এই দেশের প্রতি আমাদের যে নৈতিক দায়িত্ব কর্তব্য আছে সেখান থেকে আমরা চেষ্টা করব সুন্দরভাবে দেশটা, আমরা দলকানা না হয়ে আমরা দেশের জন্য কাজ করব প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে। যে যে রাজনীতি করুক না কেন সর্বোপরি দেশকে রাখতে হবে। আল্লাহ হাফেজ।